এই নির্বাচনেতে আলহামদুলিল্লাহ প্রায় পঁয়ত্রিশ তিরিশ চল্লিশ জন প্রায় যুক্ত ছিলেন বিভিন্ন থানা থেকে। তো তাদের মধ্যে থেকে আমরা পদাধিকার এবং সদস্য ইত্যাদি নিযুক্ত করলাম। তো এই জেলার সভাপতি নিযুক্ত হলেন সম্মানীয় জনাব হাফিজ ইব্রাহিম সাহেব এবং সাধারণ সম্পাদক নিযুক্ত করা হয়েছে জনাব হাফিজ কারি আব্দুল জব্বার সাহেব এবং তার সঙ্গে কোষাধ্যক্ষ আর সাধারণ সম্পাদক ও সহসভাপতি ইত্যাদি সমস্ত কিছু নিযুক্ত হয়েছে। আগামীতে সকলে এক হয়ে কাজ করার জন্য, ঐক্যবদ্ধভাবে কাজ হওয়ার জন্য একেবারে দৃঢ় সংকল্প নিয়েছেন। ইনশাআল্লাহ আমরাও জেলার সঙ্গে সঙ্গে মিলে, একসঙ্গে মিলে রাজ্য এবং জেলা এবং ব্লক সবাই মিলে কাজ করবো ইনশাআল্লাহ। এই সংকল্প সকলে নিয়েছে।
আচ্ছা, আপনাদের যে জামিয়াতুল আইম্মা আল উলামা সংগঠনের নদিয়া জেলাতে কেমন সাড়া পাচ্ছেন ওলামায়?
আলহামদুলিল্লাহ যথেষ্ট খুবই আশাব্যঞ্জক রয়েছে, ভালো সাড়া সাড়া পেয়েছি আলহামদুলিল্লাহ। ওলামায়ে কেরাম দূর দূরান্ত থেকে খুবই আগ্রহের সঙ্গে উপযুক্ত উপস্থিত হয়েছেন এখানে এই কাঁঠালবাড়িয়া জামে মসজিদে আজকে এই সভাটা হবে।
আচ্ছা আচ্ছা, হাফেজ আব্দুল জব্বার সাহেব, আপনি যে নদিয়া জেলায় কার্যক্রম শুরু করেছিলেন জামিয়াতুল আইম্মা আল উলামা সংগঠনের, আজকে আপনাদের পাশে এতজন আলেমকে পেয়ে আপনার কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, আমরা সর্বপ্রথম রাজ্যের কমিটির সঙ্গে সম্পর্ক রেখে একটা ভার্চুয়ালে যোগদান করেছিলাম। তাতে আমাদেরকে পরামর্শ দিয়েছিলেন জেলা ভিত্তিক একটা কমিটি গঠনের জন্য। আমরা বহু চেষ্টা করে বিভিন্ন থানায় যোগাযোগ করে আলহামদুলিল্লাহ আজকে দশটা থানায় আমরা সদস্যর মধ্যে আটটা থানায় উপস্থিত করতে পেরে আমি নিজেকে খুব ধন্য বলে মনে করছি যে তেনারা জাতির স্বার্থে, দিনের স্বার্থে, হ্যাঁ, মুসলিমদের পাশে দাঁড়ানোর জন্য তেনারা এগুলো পরিস্থিতিতে আজকে ছুটে এসেছেন, এর জন্য আমি আল্লাহর দরবারে লাখো শুকরিয়া আদায় করি। তেনাদের জন্য সকলের জন্য আমি ধন্যবাদ জানাই। আমি আলহামদুলিল্লাহ যতটুকু এই স্বল্প টাইমে তেনাদের সহযোগিতা আমি পেয়েছি বা পাচ্ছি, এতে করে বলছি ইনশাল্লাহ কিছুদিন পরে আমি ব্যাপকভাবে নদিয়া জেলার এই সংগঠনকে চাঙ্গা করে ইনশাল্লাহ জাতির স্বার্থে এবং খেদমত করতে পারবে এই আশাটুকু আমি রাখতে পারছি।
বিষয় হচ্ছে জামিয়াতুল আইম্মা আল উলামা সংগঠনের যিনি পশ্চিমবঙ্গে দশজন আলেমের মধ্যে একজন উন্নত মানের একজন মুহাদ্দিস এবং শাইখুল হাদিস, তিন তিনটে মাদ্রাসায় তিনি বুখারী দার্স দিচ্ছেন এবং পশ্চিমবঙ্গ রাজ্য জামিয়াতুল আইম্মা আল উলামা সংগঠনের রাজ্য সভাপতি প্রেসিডেন্ট, তিনারা তিনাকে আপনারা পেয়ে, মুফতি ইমদাদুল্লাহ কাসিমা হাফিজাউল্লাহকে পেয়ে আপনারা কেমন আনন্দিত হয়েছেন?
আলহামদুলিল্লাহ, আমি মিটিংয়ের শুরুতেই বলেছি যে মুফতি ইমদাদুল্লাহ সাহেব শুধু নামেই ইমদাদুল্লাহ সাহেব নয়, আলহামদুলিল্লাহ তিনি যে একটা কর্মবীর বা দিনের একজন মুজাহিদ লোক এবং তিনি নিজস্ব সব কিছু ত্যাগ স্বীকার করে দিনের স্বার্থে, জাতির স্বার্থে নদিয়ায় জেলায় যে তিনি আসতে পেরেছেন বা আমাদের মাঝখানে পেয়েছি, আমি নিজেকে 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 বড় গর্ব বলে মনে করছি যে তিনার মতো মহান একটা ব্যক্তিত্বকে আমরা আজকে আমাদের এই নদিয়া জেলার মিটিং আমরা পেয়েছি। আমি প্রত্যাশিত ছিলাম না যেরকম একটা মহান ব্যক্তি তিনি আমাদের ডাকে বা আমাদের আহ্বানে তিনি আসবেন, এটা আমাদের কল্পনাও ছিল না। কিন্তু আজকে ওনাকে পেয়ে আমরা নদিয়া জেলার বিভিন্ন প্রান্ত থেকে, থানা থেকে যে সমস্ত ওলামা একরাম এসেছেন সকলেই গর্ববোধ মনে করেছেন। আলহামদুলিল্লাহ তিনার সহবতে থেকে আমরা যে আজকে মিটিংকে সম্পন্ন করলাম এর জন্য আমরা কৃতজ্ঞতা আদায় করছি হযরতের জন্য। দীর্ঘ আয়ু কামনা করি, আল্লাহ তেনাকে দীর্ঘ আয়ু দিক, আরও বেশি থেকে বেশি আমাদের তিনার সহবতে থেকে আমরা যেন আরও জাতির সাথে কাজ করতে পারি, এটাই আল্লাহর কাছে দোয়া করি।
আচ্ছা, আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি বর্তমান এখন নদিয়া জেলার আজকে কমিটি গঠন হল নদিয়া জেলার সাধারণ সম্পাদক কাজী আব্দুল জব্বার।
মাশাআল্লাহ। জামিয়াতুল আইম্মা আল উলামা সংগঠন জিন্দাবাদ। মুফতি ইমদাদুল্লাহ কাসেমী সাহেব রাজ্য সভাপতি জিন্দাবাদ। রাজ্য সম্পাদক শেখ সিদ্দিকুল্লাহ সাহেব জিন্দাবাদ। আচ্ছা, আমরা নদিয়া জেলার যিনাকে আজকে নির্বাচিত করা হয়েছে কমিটির মধ্য থেকে আলোচনা সাপেক্ষে সভাপতি, তো হাফেজ ইব্রাহিম সাহেব, আপনার কেমন লাগলো আজকে ওলামা ইকরামদের সাক্ষাৎ পেয়ে?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের এই আলোচনা পশ্চিম বাংলার সুনামধন্য জমিয়তুল আইম্মা ওয়াল উলামা হযরতের সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব, সিদ্দিকুল্লাহ শেখ সিদ্দিকুল্লাহ সাহেব সম্পাদক এবং সভাপতি আলহাজ মুফতি ইমদাদুল্লাহ কাসিমি সাহেবকে সাহেবের নেতৃত্বে সুপরামর্শ এবং মুফতি ইমদাদুল্লাহ হক কাসিমি সাহেবের উপস্থিতিতে আজকে এই সভা অনুষ্ঠিত বা হতে করতে পেরে বা আল্লাহ করিয়ে নিলেন, তার জন্য আমি অনেক কৃতজ্ঞতা। কারণ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে নিপীড়িত নির্যাতিত অসহায় ব্যক্তির পাশে দাঁড়ানোর একটা সংগঠন, এই সংগঠনকে আগে বাড়ানোর জন্য হজরতের সুপরামর্শ আমরা পাথেয় করে চলবো ইনশাল্লাহ। এটা আমার খুব ভালো লাগে।
মাস্টার সাহেব, আপনার কেমন লাগলো?
মাস্টার সাহেব
আলহামদুলিল্লাহ, যে আমি নিজেকে খুব ধন্য মনে করছি যে এত আলেম ওলামাদের সহচর্যে যে আল্লাহ পাক আমাদেরকে দিয়ে এবং একটা এখানে যুগ্ম ক্যাশিয়ারের দায়িত্ব দিয়েছে। ইনশাআল্লাহ অবশ্যই যোগ্যতার সঙ্গে পরিপূর্ণভাবে মিল্লাতের জাতির স্বার্থে কাজ করার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আচ্ছা, আপনাদের কেমন লাগলো আজকে?
জামাল সাহেবকে নেবেন সহসভাপতি।
আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো, কেন হজরতের যে রাজ্য সভাপতি যিনি এসছেন, উপস্থিত হয়েছেন, ওনার একটা আমি পত্রিকা পড়েছিলাম, এক সজাগ বলে একটা পত্রিকা ছিল, তো সেখানে হেডিংয়ে লেখা ছিল সবাই যখন ঘুমিয়ে সজাগ তখন প্রহরী।
এক এক আপনি
তা হুজুর আমাদের উনি অভিভাবক এবং শীর্ষস্থানীয় ওলামাদের মধ্যে রাজ্যের একজন, তিনি রত্ন, ভারতরত্ন বললেও তেনাকে ভুল হবে না, কম হবে না, কম হয়ে যাবে বলা। তো তিনার সেই যে সজাগ যখন সবাই যখন ঘুমিয়ে সজাগ তখন প্রহরী, সেই প্রহরীর কাজে ওনাকে আমরা পেয়েছি। আলহামদুলিল্লাহ এই সংগঠনকে আমরা আরও এগিয়ে নিয়ে যেতে পারি।
আপনাদের কি খুশি? আপনারা সমর্থন দেন। আচ্ছা, আপনি কিছু বলুন সংগঠন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জামিয়াতুল আইম্মা আল উলামা সংগঠনের আপনি কি
জমিয়ত উলামার যে আইম্মার যে ইয়ে সংগঠন আজ আমাদের হলো, এই সংগঠন সম্পর্কে আমাদের হযরত যিনি রাজ্য সভাপতি মুফতি ইমদাদুল্লাহ সাহেব বেশ কিছুদিন আগে আমার সঙ্গে আলোচনা করেছিলেন মুর্শিদাবাদ সুরুলিয়া মাদ্রাসাতে। তখন নতুন সংগঠন তৈরি হয়, আমি এবং মাওলানা সারাফত সাহেব ছিলাম। তো তখন আমরা জমিয়ত উলামা হিন্দের উপরে খুবই বেশি গুরুত্ব দিয়ে আমরা এই জমিয়তে আইম্মার উপরে আমরা কোনো গুরুত্ব ঠিক মতো দিইনি। কিন্তু আমি আজকে খুব খুশি হয়েছি আলহামদুলিল্লাহ, আমাদের নদিয়া জেলার সম্পাদক কারি আব্দুল জব্বার সাহেবের অনুপ্রেরণায় আজকে যে আমরা এই সংগঠনকে আমরা একত্রিত করতে পেরেছি এবং এই সংগঠনকে নিয়ে আমরা একটা জায়গায় পৌঁছাতে পেরেছি, এর জন্য আমি খুব ধন্য মনে করছি। খাস করে আমাদের সভাপতি, জেলা সভাপতি, রাজ্য সভাপতি, এনাদের অনুপ্রেরণায় আলহামদুলিল্লাহ আমাদের এই সংগঠন আরও অগ্রসর হবে ইনশাআল্লাহ।
শক্তিশালী হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
জামিয়াতুল আইম্মাল উলামা সংগঠন জিন্দাবাদ। রাজ্যের সভাপতি প্রেসিডেন্ট মুফতি ইমদাদুল্লাহ কাসেমী সাহেব জিন্দাবাদ। রাজ্য সম্পাদক শেখ সিদ্দিকুল্লাহ সাহেব জিন্দাবাদ। নদিয়া জেলার রাজ্য সম্পাদক এবং নদিয়া জেলার সম্পাদক কারি আব্দুল জব্বার সাহেব জিন্দাবাদ। নদিয়া জেলার সহসভাপতি হাফিজ আব্দুল হাফিজ ইব্রাহিম সাহেব জিন্দাবাদ।